নমস্কার বন্ধুরা, আমি Lima, welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো ইউপি আর বিহারে খুবই ফেমাস একটা রেসিপি Dal Puri. ছোলার ডাল দিয়ে তৈরি করব, খুবই টেস্টি হয়। তার সাথে রান্না হবে কালা চানা পনিরের সাথে দারুণ মজাদার একটা গ্রেভি রেসিপি। তাহলে চলুন টেস্টি রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি আর এটাকে ভিজিয়ে রাখছি। এক বাটি মতো ডাল নিয়েছি আর এটাকে 4 থেকে 5 ঘন্টার জন্য এইভাবেই ভিজিয়ে ছেড়ে দেব। 5 ঘন্টা পর আমি ফিরে এলাম, ডালটা ভালো করে ভিজে গেছে। ডালটাকে ধুয়ে আমি জল ঝরাতে ছেঁকনির উপরে রেখে দিয়েছি। আর এখানে আমি এরপর ডালটাকে বাটা শুরু করে দিয়েছি। তো ডাল বাটার সময় আমি এখানে 2 ইঞ্চি আদার টুকরো এভাবে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একসাথেই পেস্টটা করে নেব। আর পেস্টটা করার সময় একটু মাঝে মাঝে এইভাবে চামচ দিয়ে নাড়তে থাকতে হবে, তাহলে পেস্টটা করতে সুবিধা হবে। এখানে একটুও জল ইউজ করা যাবে না, এটা মনে রাখবেন। আচ্ছা, এই ডালের পেস্টটাকে একটু দানাদার রাখতে হবে, একদম স্মুথলি করে বেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু দানাদার রাখলে টেক্সচারটা অনেক ভালো আসবে। তো আমার ডালটা এখানে বাটা কমপ্লিট হয়ে গেছে, আমি একটা গামলায় বের করে রেখেছি এটাকে। আর এখানে আমি এই পুরটা তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো মশলায় খুব বেশি কিছু না, এখানে নিয়েছি হাফ চামচ ধনে, একটু মৌরি আর কিছুটা গোলমরিচের দানা আর দুটো এলাচ আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, একটু দালচিনি দিয়েছি। ব্যাস, এটাকে আমি হালকা রোস্ট করে নিলাম। আর এটাকে একটা প্লেটে বের করে নিয়ে এটাকে ঠান্ডা করে বেটে নেব, পাউডার করে নেব পরে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর যে ডালটা বেটে রেখেছিলাম তেলটা একটু গরম করে নিলাম। তেলটা গরম করে ডালটাকে এখানে ট্রান্সফার করে দিয়ে এটাকে ভাজা শুরু করে দিয়েছি। জালটাকে লো টু মিডিয়াম রাখতে হবে, নাহলে কিন্তু ডালটা নিচে থেকে পুড়ে যাওয়া শুরু হয়ে যাবে। যেহেতু এখানে একটু জলের ইউজ করছি না, আর কড়াইতে লেগে যাওয়ার খুবই সম্ভাবনা থাকে, আর এমনিতেই লেগে যাবে হালকা হালকা, কিন্তু অসুবিধা হবে না, আপনারা একটু হাত চালাতে থাকবেন। আর যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম আমরা তৈরি করে, সেই মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। আর এটাকে হাত নাড়ানো বন্ধ করা যাবে না, চালাতে থাকতে হবে। আর এর সাথে একটু জিরা পাউডার দিয়ে দিলাম। ভাজা জিরা পাউডার আমি করে রেখেছিলাম আগের থেকে, সেটা আমি দেখিয়ে দেইনি। তো আমি এখানে হাফ চামচ মতো জিরা পাউডার দিয়েছি। আর এটাকে সব কিছুকে একসাথে আমি ভালো করে মিক্স করে এইভাবে নাড়তে চাড়তে কিছু সময়ের জন্য রান্না করে নেব। তো ব্যাস, খুব বেশি না, 2-3 মিনিট মতো এটা করতে লাগে। 2-3 মিনিটে এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে এরকম ছোট ছোট করে আমি এখান থেকে কিছুটা বল বানিয়ে নেব। এটা বানিয়ে রাখলে একটু পুরিটা তৈরি করার সময় সুবিধা হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা বল এক সাইজের করে তৈরি করে রেখে দিলাম। আর এরপর চলে যাচ্ছি পুরির জন্য আটা তৈরি করার জন্য। তো এখানে আমি নিয়েছি 300 গ্রাম ময়দা আর 400 গ্রাম আটা, দুটো মিক্স করে নিয়েছি। আপনার চাইলে যে কোনো একটা দিয়েই আপনারা তৈরি করতে পারেন। আর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়েছি, আর দিয়েছি 4 থেকে 5 চামচ রিফাইন্ড অয়েল। সব কিছুকে দিয়ে ভালো করে ময়ান করে নেব। আর এরপর জল দিয়ে হালকা যেরকম রুটির ডোটা তৈরি করতে হয় একদম সেম ওই প্রসেসেই ডোটা তৈরি করতে হবে। না বেশি হার্ড থাকবে, না বেশি সফট থাকবে, মিডিয়াম ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার আটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এটা দেখুন কতটা সফটলি আছে আর কতটা হার্ড, এটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। না বেশি সফট না বেশি হার্ড, একদম রুটির জন্য আমরা যেরকম ডো তৈরি করি ওই রকমই করে নিতে হবে। আর আমি আটাকে এরকম ছোট ছোট করে গোলা করে নিয়েছি প্রত্যেকটা এক মাপে, যাতে পুরি করার সময় একটু সাহায্য হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রত্যেকটা গোলার সাথে আমি এইভাবে গোল করে একটু বাটি মতো করে নিয়ে দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করলাম। আর ভিতরে সেই পুরটা আমি দিয়ে দিলাম। আর এইভাবে মুখটা আটকে দিয়ে এটাকে আস্তে আস্তে এইভাবে প্রেস করে পুরোটা আটকে দিতে হবে। আর তারপর হালকা হাতে এভাবে চেপে দিতে হবে। চেপে দিলে আমাদের যে ডোটা ভিতরে যে আমরা পুরটা দিয়েছি ওটা একটু চ্যাপটা মতো হয়ে যাবে, বেলতে একটু সুবিধা হবে। তো প্রথমে আমি আপনাদেরকে একটু আটার গুঁড়ো দিয়ে এখানে আমি বেলে দেখিয়ে দিচ্ছি। তো অনেকে কিন্তু তেল দিয়ে বেলতে পারে, আর এমনি শুধু শুধুও বেলা যায়। তবে যাদের সমস্যা হয় বেলতে তাদের জন্য আপনারা যদি সমস্যা হয় তাহলে আপনারা এইভাবে আটার গুঁড়ো উপর থেকে দিয়ে দেবেন হালকা করে, আর এটাকে বেলে নেবেন খুব ইজিলি। আর খুব বেশি চেপে বেলার কোনো প্রয়োজন নেই, হালকা হাতেই প্রেস করবেন। বেশি চেপে দিলে কিন্তু আপনার পুরটা ফেটে বেরিয়ে আসবে আর আপনার পুরিটা ফুলবে না আর পুরটা বেরিয়ে যাবে। তো এটা একটু খেয়াল রাখবেন। আর দ্বিতীয়টাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু তেল দিচ্ছি এখানে হালকা একটু তেল দিয়ে আমি এটাকে হালকা হাতে এইভাবে চেপে চেপে বেলে নিচ্ছি। তো আমি দুইভাবেই আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের যেরকমভাবে সুবিধা হবে আপনারা যদি আটা দিয়ে বেলতে চান ওইভাবেও দিতে পারেন, কিংবা তেল দিয়ে বেলে নেবেন। আর এরপর দেখুন আমি আপনাদেরকে পুরিগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে কড়াইতে একটা প্রথম পুরিটা দিয়ে দিয়েছি, এটা আমি আটা দিয়ে বেলেছিলাম সেই পুরিটা। তো প্রথমে আমি এটাকে দিলাম, আর দেখুন এটা ফোলা শুরু হয়ে গেছে। এখন এটাকে পাল্টে দেব। হালকা হালকা করে একটু নাড়িয়ে দিতে হবে, উপর থেকে সামান্য সামান্য একটু প্রেস করতে হবে, একদম হালকা হাতে, একদম আলতো আলতোভাবে এইভাবে প্রেস করলে এটা আস্তে আস্তে পুরোটা ফুলে উঠবে। দেখুন কত সুন্দর করে পুরোটা ফুলকো মতো ফুলে গেছে। সেম প্রসেসে আমি যেটা তেল দিয়ে বেলেছিলাম সেটাও আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। তো এটা কোনো সমস্যা হয় না, খুব ইজিলি বানানো যায়। তবে একটু যখন আপনারা বেলবেন একটু সাবধানে বেলবেন যেন পুরটা বেরিয়ে না আসে। এইটা রাখলে আপনার পুরিগুলো খুব সুন্দরভাবে ফুলবে আর খুবই খেতে ভালো লাগবে। তো এখন আমি এইভাবেই সব পুরিগুলো তৈরি করে নেব। এরপর চলে যাচ্ছি একদম কম খরচে খুবই টেস্টি একটা রেসিপি, কালা চানা উইথ পনির আলু দিয়ে মশলা গ্রেভি একটা একদম নিরামিষভাবে তৈরি হবে, ভীষণই টেস্টি। নিরামিষ দিনে আর কেউ না খাওয়ার বায়না করবে না। তো আমি ডাল ছোলাকে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপর 3টে সিটি দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখুন সব কিছু রেডি করে নিয়েছি। চানা আর পনির আর আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এরপর একটা মশলা এখানে রেডি করব। তো প্রথমে 1 চামচ ধনিয়া দিলাম, হাফ চামচ গোলমরিচ দিয়েছি, জিরা দিয়েছি, আর আদা দিয়েছি 2 ইঞ্চি মতো, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি, কিছুটা কাজু দিয়েছি, আর একটু মগজদানা দিয়েছি হাফ চামচ মতো। সব কিছুকে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর চলে যাচ্ছি রান্নার প্রসেসে ডাইরেক্ট। তো কড়াই বসিয়ে তেল গরম করে প্রথমে আমি পনিরগুলোকে ভেজে তুলে নেব। তো পনিরগুলোকে আমি দিয়ে দিলাম। আর এখানে যেহেতু পনিরটা খুবই কম, এটা আমি বাড়িতেই তৈরি করেছি, দুধটা কেটে গেছিলো সেই দুধ দিয়েই পনিরগুলো তৈরি করে নেওয়া হয়েছিল। আর যেহেতু এটা কালা চানার মশলা গ্রেভি মতো করে তৈরি করব, তো এখানে পনিরের মাপটা একটু কম থাকলেই বেশি ভালো হবে, এই জন্য আমি আর পনির পরে আনাইনি। আর এরপর এখানে আলুগুলোকেও আমি এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এখানে বেঁচে থাকা তেলে আমি কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর একটু হাফ চামচ জিরা ফোড়ন দিলাম। একটু পোড়া পোড়া ভাব হলে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম মশলাটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। মশলাটা আমি লাল লঙ্কা ইউজ করিনি, কারণ এখানে আমি যেহেতু কালা চানার একটু কালচে কালচে টাইপের এই গ্রেভিটা তৈরি হয় দেখতে, তো ওই জন্য আমি এখানে কোনো লাল কালার এখানে দেব না। তো যেহেতু এটা এরকমই ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের সবজিটা হয়, তো এইভাবেই এই কালারটা আসবে। আর এরপর আমি আলু ভেজে তুলে রাখা আলুটা দিয়ে দিয়েছি, ছোলাটা দিয়ে দিয়েছি, এখানে স্বাদ মতো লবণ, হলদি পাউডার দিয়ে দেবো। আর এরপর এটাকে ভালো করে 2-3 মিনিটের জন্য কষে নেবো। এইভাবেই জালটাকে একটু মিডিয়াম রাখতে হবে, বেশি জাল দিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ হিসাবে একটু জল অ্যাড করে দিচ্ছি। যতটা গ্রেভি আমার লাগবে আমি সেইভাবে জলটাকে অ্যাড করে দিলাম। ভালো করে গ্রেভিটা ফুটে উঠলে এখানে আমি পনিরটাকে অ্যাড করে দিয়ে আর 2-3 মিনিট এইভাবে জাল দেব। আর এরপর যখন হয়ে যাওয়ার পথে এখন 1 মিনিট 2 মিনিট আগে আমি এখানে কিছুটা কারি পাতা, শুকনো কারি পাতা এখানে উপর থেকে ছিটিয়ে দিলাম। সামান্য একটু চিনি অ্যাড করলাম এখানে। চিনিটা অ্যাড করলে এই তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আপনারা চাইলে দিতে পারেন কিংবা স্কিপও করে দিতে পারেন পছন্দ না হলে। এরপর দিয়ে দিলাম এখানে হাফ চামচ গরম মশলা। আর ব্যাস, এখানে আমাদের তরকারিটাও একদম কমপ্লিট, আর জাল দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি নামিয়ে নেব আর আপনাদেরকে সার্ভ করে দেখালাম। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে সবজিটা আর কচুরিটা। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এতটা টেস্টি হয়। একদম নিরামিষ দিনে সবাই খুবই ভক্তি করে খাবে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন। আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে আরও উৎসাহ দেয় নতুন করে রেসিপি তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।